প্রকৃতির প্রতিশোধ বলতে একটা কথা আছে। একটা মাস আগেও ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের নামে একটা মিথ্যা মামলার রায় হওয়ার কথা ছিল। দীর্ঘদিন ধরে একটা মামলা চলতেছিল। উনি অনেক ধৈর্য সহকারে সেই মামলাটা রায়ের জন্য অপেক্ষা করতেছিল, এটার মোকাবেলা করতেছিল। আজকে দেখেন সেই ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশে ভিভিআইপি প্রোটোকলে বাংলাদেশে ল্যান্ড করলো। সে ল্যান্ড করে এখন তার নতুন যে গন্তব্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছেন, যে উনি মানে এই দেশটাকে পরিচালনার দায়িত্ব নিয়েছেন। এটাই হচ্ছে প্রকৃতির খেলা। ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের যে উনি একজন গণ্যমান্য ব্যক্তি তা না, সারা ওয়ার্ল্ডে এমন কোনো দেশ নাই যে দেশে ওনার সম্মান, রেসপেক্ট কোনো কমতি আছে। বিশ্বের অনেক বড় বড় দেশে, আমেরিকা থেকে শুরু করে ইউরোপ, এমন কোনো দেশ নাই যে দেশে উনি চাইলেই এক সেকেন্ডে উনি সিটিজেনশিপ নিতে পারতো না, কিন্তু তারপরে উনি এই দেশটা ভালোবেসে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বিভিন্ন দেশ সফর করতেছেন। কে মিথ্যা সুদখোর, ঘুষখোর, গ্রামীণ ব্যাংকের দুর্নীতি, আরো অনেক মানে অপবাদ মানুষজন দিয়ে থাকে। কিন্তু পনেরো বছর ষোলো বছর বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা মানে যে পাচার হয়েছে, সেগুলো নিয়ে কেউ কিন্তু মানে কেউ কথা বলারও সাহস পায় নাই। আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশের একটা মাত্র ব্যক্তি যে নোবেল পুরস্কার পাইছেন, এটাই তো অনেক গর্বের বিষয়। নোবেল প্রাইজ তারা যারা দিছেন তারা তো আর এমনি এমনি একটা নোবেল প্রাইজ দেন নাই। সে নোবেল প্রাইজটা নিয়েও বহুত কটু কথা বলা হয়েছে যে নোবেল প্রাইজ মানে ওনা থেকে ছিনিয়ে নিবে, আরো অনেক কিছু করবে। নোবেল প্রাইজটা কি ওনারা দিয়েছিল? প্রকৃতির যে প্রতিশোধ যে সেটা বাংলাদেশে মানে ওনা এসে দেখাই দিল। এই নোবেল ওই যে বিশ্ব সেরা অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়ে। আবার আরেকটা জিনিস দেখেন, উনি যখন বাংলাদেশে আগমন করছেন, উনি সোজা সাপটা কথা যে আপনারা যদি আমাকে প্রয়োজন হয় তাহলে আমাকে দায়িত্ব দেন, আমার উপর ভরসা রাখেন, আর প্রয়োজন না হলে আমাকে এইখান থেকেই বিদায় দেন।
দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
আরেকটা জিনিস দেখেন, উনি যখন বাংলাদেশে আসলো, আসার সাথে সাথেই উনি বাংলাদেশে যে ক্ষতি হয়েছে, বিভিন্ন স্থাপনা ভাঙা হয়েছে, এগুলো নিয়ে কোনো কথা বলার নেই। বলছে কে মানে যে এই যে ছাত্র জনতার ভিতরে যে আমাদের শহীদ যে আবু সাইদ, ওনার কথা বলছে, যে পুলিশের মাঝখানে যে নিজেকে বিলাই দিছে আর পুলিশ নির্বিচারে গুলি করে তাকে হত্যা করছে। মানে মানুষের জ্ঞানের পরিধিটা বুঝতে হবে যে একটা শিক্ষিত মানুষ তার জ্ঞানের পরিধি কত, সে সেই জ্ঞান দিয়ে কতটুকু আগে যেতে পারে। আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই মানে গুজব রটাচ্ছে যে উনি বিএনপি পন্থী, ওনাকে এই জন্য যে প্রধানমন্ত্রী উনি পছন্দ করতো না। আবার অনেকে বলতেছে উনি আমেরিকার দোসর, আমেরিকা দেশটাকে বানায় দেবে। ভাই, সর্বোপরি উনি বাংলাদেশি, উনি বাঙালি। এই দেশটার প্রতি ওনার অবশ্যই টান, মহাব্বত বিন্দুমাত্র হইলেও আছে। যেহেতু আগের অনেক বড় বড় নেতা খেতারাও এই দেশটাকে কোনো কিছু করতে পারে নাই, গত ষোলো বছর যদি আমরা ধৈর্য ধরে থাকতে পারি, সহ্য করে থাকতে পারি, অন্যায় অত্যাচার শোষণ নিপীড়ন যদি সহ্য করে থাকতে পারি, তাহলে আমরা ওনার হাতের দায়িত্বটা দিয়ে আমরা কেন দুই তিনটা বছর বা চারটা বছর অপেক্ষা করতে পারবো না? দেখি না দেশটা তরুণ ছাত্ররা যেহেতু হাতে নিয়েছে, তরুণ ছাত্ররা যেহেতু ওনার পাশে আছে, তাদের উপরে ভরসা করে ওনারকে দায়িত্বটা অর্পণ করা হয়েছে। আমরা দেখি না উনি নতুন একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দিতে পারে কিনা। উনি স্যার আবার সরকার প্রধান হয়েছেন, আজকে রাতে হয়তোবা শপথ গ্রহণ করবেন। তো আমরা সবাইকে ওনাকে সাপোর্ট দিব, ওনার আদেশ মেনে চলবো। উনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে বলে, আমাদের নাগরিক সমাজের দায়িত্ব হচ্ছে আমরা সেই মানে দায়িত্বগুলা, আইনগুলা, নিয়ম কানুনগুলো সঠিকভাবে পালন করব আর তরুণ প্রজন্মকে সহযোগিতা করবো। তো ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।